কিয়ামতকে আল্লাহ বিভিন্ন ভাষা দিয়ে ব্যবহার করেছেন বন্ধুরে। কিয়ামতকে বলা হয়েছে কিয়ামত, কিয়ামতকে বলা হয়েছে মাহশর, কিয়ামতকে বলা হয়েছে নাবাইল আজিম, কিয়ামতকে বলা হয়েছে ইয়াউমুল ফাসল, কিয়ামতকে বলা হয়েছে ইয়াউমুল হিসাব, কিয়ামতকে শুধু বলা হয়েছে ইয়াউম, কিয়ামতকে বোঝানো হয়েছে ইয়াউমুদ্দিন, কিয়ামতকে বলা হয়েছে কারিয়া, কিয়ামতকে বলা হয়েছে গাসিয়া, কিয়ামতকে বলা হয়েছে হাক্কা, আল হাক্কা তুমাল হাক্কা ওয়ামা আদরাকা মাল হাক্কা। শুধু একটা ভাষা দিয়ে কিয়ামতকে বোঝানো হয়নি, বিভিন্ন জায়গায় যেমন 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 প্রয়োজন হয়েছে আমার আল্লাহ একই কিয়ামতকে বিভিন্নভাবে বুঝিয়েছেন। উদাহরণ দিতে গেলে বুঝলেন, একটি মেয়ে, মেয়েটিকে ওটা আমার বিবি, আমার স্ত্রী, মেয়েটি দাঁড়িয়ে আছে, আমি দেখছি প্রেমের নজরে আমার বিবিকে, আমার বেটা দেখছে মায়ের নজরে, মেয়ে একটি, আমার শ্বশুর দেখছে বেটির নজরে, আমার শালা দেখছে বোনের নজরে, আমার ভাতিজা দেখছে চাচির নজরে, আমার ভাগনা দেখছে মামির নজরে, আমার শ্বশুর দেখছে বেটির নজরে, আমার আব্বা দেখছেন বৌমা নজরে। কিন্তু একটি মেয়ে, আসলে একটাই কিয়ামত বিভিন্ন সূরা থেকে বিভিন্ন নজর দিয়ে বোঝানো হয়েছে। এর জন্য আমার আল্লাহ বলছেন, হাল আতাকা হাদিসুল গাসিয়া, তোমাদের কাছে কি সেই ঢাকার দিনের খবর পৌঁছায়নি যেদিন আমার হুকুম, যেদিন আমার কুদরত, যেদিন আমার ক্ষমতা তোমাদেরকে আচ্ছন্ন করে ফেলবে, যেমন পুকুরের মাছকে জালে ঘিরে ফেলে রে, তারপরও সব মাছকে পারে না, সেটা মানুষের দ্বারা ক্ষমতা নয়। কিন্তু আমি আল্লাহ যেদিন তোমাদেরকে ব্যারিকেড দিব, বিশ্বনবী বলেছেন তাখরিজুন নারা বিল ইয়ামান, তাদের সুন্নাসা ইলাল মাহসার, সেই কিয়ামতের মাঠে যেদিন কিয়ামত হবে রে, ইয়ামান প্রদেশ থেকে একটি অগ্নিশিখা বের হয়ে দুই ভাগ হয়ে সারা পৃথিবীটাকে ঘিরে নিয়ে মানুষগুলোকে ডাকিয়ে গরু হাঁকানো করে একদম কিয়ামতের ময়দানে জমা করে দেবে। ওই দিনের খবর নবী হে তোমার কাছে কি পৌঁছায়নি?
সূরাটার নাম গাসিয়া। গাসিয়া শব্দের অর্থ হলো ঢাকা, ঢাকা, ঢেকে দেওয়া। তো সূরাটার নাম গাসিয়া, গাসিয়া মানে ঢাকা। আহা, সেই ঢাকাটা কি? সূরাটা মক্কায় নাজিল হয়েছে, আর এতে 26টা আয়াত আছে, 26টি আয়াত আছে, মক্কায় নাজিল হয়েছে। এই সূরাটা ঢাকা, ঢাকা মানে কি? আজীব ব্যাপার। আপনারা খোলা আকাশে আছেন, আমি ঢেকে দিলাম, ঢেকে দিলাম, এর নাম ঢাকা। জি, ঢাকার আবার বিভিন্ন প্রসেস আছে। এই গাসিয়া শব্দের অর্থটা আগে বুঝেলেন, তাহলে গোটা সূরাটা বুঝতে সুবিধা হবে। একটা উদাহরণ দিই। উদাহরণটা কি? আমি নূর মোহাম্মদ ওরফে খাতির আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি এতগুলি লোককে, যে আমি এক্ষুনি আপনাদেরকে ঢাকবো। এমন ঢাকা ঢাকবো যার দুটো গুণ থাকবে। সেই দুটো গুণ কি? আমার ঢাকার বাইরে এক প্রাণী থাকতে পারবে না। আমার এমন ক্যাপাসিটি আছে, ঢেকে দিব, যতটি আছে সব ঢাকার ভিতরে চলে আসবে, একজনও বাইরে থাকতে পারবে না। এটা আমার ক্ষমতা, ক্যাপাসিটি। আর দ্বিতীয় গুণ হচ্ছে, যখন ঢেকে দিব তখন আর আপনাদের ক্ষমতা হবে না যে ওর ভিতর থেকে বাইরে যায়, বাইরে থাকতেও পারবে না আর বের হয়ে যেতে পারবে না। এই দুটো চ্যালেঞ্জ দিয়ে আমি আপনাদেরকে ঢাকলাম। কি দিয়ে ঢাকলাম? তিরপল দিয়ে ঢাকলাম, কিংবা প্যারাশুটের কাপড় দিয়ে ঢাকলাম, কিংবা চটের ঝাল দিয়ে ঢাকলাম। আপনারা মনে মনে ভাবলেন কোন একজন শক্তিমান ব্যক্তি, আচ্ছা তো আপনি ঢাকেন, তারপরে দেখছি আপনি কত বড় আর আমি কত বড়। আমি ঢেকে দিলাম, এমন সময় আপনি ওটাকে ফেরে বের হয়ে চলে এলেন, আমাকে বলছেন কি করলেন, কি করলেন? আচ্ছা আমার চ্যালেঞ্জ টিকলো? একবার হ্যাঁ না বলেন, টিকলো? টিকলো না। এই জায়গাতে জীবটা আমার, কণ্ঠ আমার, কথা আমার, কিন্তু আল্লাহর তরফ থেকে বলছি, এই জন্য তুই বলবো। আল্লাহ বলছেন, কথাটা আল্লাহ, আল্লাহ বলছে তোদেরকে আমি ঢাকবো, চ্যালেঞ্জ দিচ্ছি। ওমা হুম আনহা বিগাইবিন, এই ঢাকার বাইরে তোরা একজনও থাকতে পারবি না। আর দেন পানি দেন, কোন দিকে এবার ফেলি, পোকা ঢুকে গেছে। মৌলবীরা পোকাও খায়।
ওমা হুম আনহা বিগাইবিন। এই প্রথম কথাটা শুনেন খালি। আমার চ্যালেঞ্জ, আমি তোদেরকে ঢাকবো, আমি যেদিন ঢাকবো আদম থেকে নিয়ে শেষ বাচ্চাটা যেটা জন্ম নিচ্ছে কিয়ামতের আগে, একজন একটা আন্ডা বাচ্চা পর্যন্ত বাইরে থাকতে পারবি না, নারী পুরুষ। আর যতগুলোকে ঢাকবো কাবু থাকবি, বেরিয়ে যাওয়ার ক্ষমতা কারণ নাই। এটা নূর মোহাম্মদ চ্যালেঞ্জ দিয়েছিল, আপনারা ফাটিয়ে বের হয়ে চলে গেছেন। যদি আল্লাহ এইভাবে চ্যালেঞ্জ দেন, কারো ক্ষমতা আছে বাইরে থাকা এবং বের হয়ে যাওয়া? জোরে বলেন, আছে কারো ক্ষমতা? কারো ক্ষমতা নেই। সেই চ্যালেঞ্জটা আল্লাহ দিচ্ছেন, গাসিয়া, তোদেরকে আমি ঢাকবো। এটা একটু চাপা রাখেন এক মিনিটের জন্য। আর একটা কথা সাইড থেকে নিয়ে আসি, যে দুটাকে মিলিয়ে দিব, দায়িত্ব তর্জমা শুরু করব। সাইড থেকে কিনে আনছি, কোন একটা অন্যায় আমি করেছি আপনাদের এই সীতাপাহাড়িতে এসে কোনো একটা অন্যায় করেছি, তো গোটা সীতাপাহাড়ির লোক একমত হলো, বিদেশি মেহমান, গায়ে হাত দিব না, মারবো না, ওকে বেঁধে রাখ, ওর বাপের দেশের লোক আসুক, বিচার করে নিয়ে যাক। তো আমাকে বেঁধে রাখা হয়েছে, মারা হয়নি। এরপরে টেলিফোন করলেন আমার বাড়িতে, আমার গার্জেন, এখন আব্বা নাই, বড় ভাই আছে বা আর কেউ আছে, যে নূর মোহাম্মদকে সীতাপাহাড়িতে বাঁধা আছে, তোমরা এসে ছাড়িয়ে নিয়ে যাও। ওরা মনে মনে ভাবছে তাহলে একটা পোলে এমনি করে দড়ি দিয়ে টেনে বেঁধে রেখেছে, দেখতে তো পেছে না, এটা বাঁধা কি বাঁধা নাই, এরকম করে দড়ি দিয়ে বেঁধে ইলেকট্রিক পোলের সঙ্গে টান দিয়ে বেঁধে রেখেছে, কোনো গাছের সঙ্গে বেঁধে রেখেছে, এটা একটা বাঁধা। আর একটা বাঁধা কি, আমার গোটা গায়ে 1 ইঞ্চি দড়ি নেই, এমনি করে শিকলিও নেই, কিন্তু গর্দন ধরে একটা ঘরে ভরে দিয়ে তালা মেরে দিয়েছে, খালি কুট করে মেরে দিলে, এটা একটা বাঁধা। বাঁধা কি বাঁধা নাই? আরে হ্যাঁ না বলেন, বাঁধা কি বাঁধা নাই? আর একটা বাঁধা, সেটা কি, ফাঁকা ময়দান, যেদিকে দৌড়বো 50 কিলোমিটার দৌড়া হবে, এরকম ফাঁকা ময়দানে দাঁড় করিয়ে দিয়েছে। বলছে এক পা হিলবি না, 10 হাত দূরে খালি একটা রিভলভার ধরেছে, একবার হিল তুই, তারপর দেখছি। এও এক বাঁধা। এটা বাঁধা কি বাঁধা নেই? তো আমার আল্লাহ বলছে যে কিয়ামতের দিন আমি তিরপল দিয়ে ঢাকবো না মনে করিস, আমি প্যারাশুটের কাপড় দিয়ে, চট দিয়ে, এই বস্তু দিয়ে আমি ঢাকবো না। আমার হুকুম, আমার চ্যালেঞ্জ, আমার ক্ষমতা, আমার কুদরতি পাওয়ার দিয়ে তোদেরকে ঢেকে রাখবো। একজনের ক্ষমতা হবে না আমার ঢাকার বাইরে চলে যায়। বুঝাতে পারলাম? একবার হ্যাঁ না বলেন, তাহলে আমি একটু আগে বাড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাল আতাকা হাদিসুল গাসিয়া, আয়াতটি নাজিল হচ্ছে আমাদের গ্রুপ লিডার যিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, কিন্তু আমাদেরকে আল্লাহ নবীর মাধ্যম দিয়ে বলতে চাইছেন, নবী হে, তোমার কাছে কি সে ঢাকার খবর পৌঁছায়নি? হাল আতাকা হাদিসুল গাসিয়া, ঢাকে দেওয়া মানে কিয়ামত। কিয়ামতকে আল্লাহ বিভিন্ন ভাষা দিয়ে ব্যবহার করেছেন বন্ধুরে। কিয়ামতকে বলা হয়েছে কিয়ামত, কিয়ামতকে বলা হয়েছে মাহশর, কিয়ামতকে বলা হয়েছে নাবাইল আজিম, কিয়ামতকে বলা হয়েছে ইয়াউমুল ফাসল, কিয়ামতকে বলা হয়েছে ইয়াউমুল হিসাব, কিয়ামতকে শুধু বলা হয়েছে ইয়াউম, কিয়ামতকে বোঝানো হয়েছে ইয়াউমুদ্দিন, কিয়ামতকে বলা হয়েছে কারিয়া, কিয়ামতকে বলা হয়েছে গাসিয়া, কিয়ামতকে বলা হয়েছে হাক্কা, আল হাক্কা তুমাল হাক্কা ওয়ামা আদরাকা মাল হাক্কা। শুধু একটা ভাষা দিয়ে কিয়ামতকে বোঝানো হয়নি, বিভিন্ন জায়গায় যেমন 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 প্রয়োজন হয়েছে আমার আল্লাহ একই কিয়ামতকে বিভিন্নভাবে বুঝিয়েছেন। উদাহরণ দিতে গেলে বুঝলেন, একটি মেয়ে, মেয়েটিকে ওটা আমার বিবি, আমার স্ত্রী, মেয়েটি দাঁড়িয়ে আছে, আমি দেখছি প্রেমের নজরে আমার বিবিকে, আমার বেটা দেখছে মায়ের নজরে মেয়ে একটি, আমার শ্বশুর দেখছে বেটির নজরে, আমার শালা দেখছে বোনের নজরে, আমার ভাতিজা দেখছে চাচির নজরে, আমার ভাগনা দেখছে মামির নজরে, আমার শ্বশুর দেখছে বেটির নজরে, আমার আব্বা দেখছেন বৌমা নজরে। কিন্তু একটি মেয়ে, আসলে একটাই কিয়ামত বিভিন্ন সূরা থেকে বিভিন্ন নজর দিয়ে বোঝানো হয়েছে। এর জন্য আমার আল্লাহ বলছেন, হাল আতাকা হাদিসুল গাসিয়া, তোমাদের কাছে কি সেই ঢাকার দিনের খবর পৌঁছায়নি যেদিন আমার হুকুম, যেদিন আমার কুদরত, যেদিন আমার ক্ষমতা তোমাদেরকে আচ্ছন্ন করে ফেলবে, যেমন পুকুরের মাছকে জালে ঘিরে ফেলে রে, তারপরও সব মাছকে পারে না, সেটা মানুষের দ্বারা ক্ষমতা নয়। কিন্তু আমি আল্লাহ যেদিন তোমাদেরকে ব্যারিকেড দিব, বিশ্বনবী বলেছেন তাখরিজুন নারা বিল ইয়ামান, তাদের সুন্নাসা ইলাল মাহসার, সেই কিয়ামতের মাঠে যেদিন কিয়ামত হবে রে, ইয়ামান প্রদেশ থেকে একটি অগ্নিশিখা বের হয়ে দুই ভাগ হয়ে সারা পৃথিবীটাকে ঘিরে নিয়ে মানুষগুলোকে ডাকিয়ে গরু হাঁকানো করে একদম কিয়ামতের ময়দানে জমা করে দেবে। ওই দিনের খবর নবী হে তোমার কাছে কি পৌঁছায়নি?
এখানে একটা লোক উঠেন খালি, 10টা লোক উঠতে বলছি না। আমার আগের বক্তা অনেক কথা বললেন, আমি সবগুলো শুনতে পাইনি, কখনো বই পড়ছিলাম, কখনো ঢুলছিলাম। তার আগের বক্তা অনেক কথা বলেছেন, তার আগের বক্তা অনেক কথা বলেছেন। আর আজকের জালসাতে আমি বলছি না, এর আগেও বহু জালসা শুনেছেন। একজন খালি উঠে দাঁড়িয়ে বলেন কিয়ামত হবে, এই খবরটা আমি এর আগে জানতাম না, আজকে নতুন শুনছি। কিয়ামত হবে, বিচার হবে, এই খবরটা জানতাম না।